আপনি কি আপনার প্রতিবন্ধী বাচ্চা নিয়ে চিন্তিত? 4 বছর 5 বছর হয়ে গিয়েছে, এখনো বসতে পারে না, এই বাচ্চাকে বসার জন্য একটি চেয়ার খুঁজছেন? আমাদের কাছে মাথায় সাপোর্ট সহ, যে বাচ্চাদের ঘাড় ঝুঁকে যায় সেই বাচ্চাদের ঘাড় সোজা এবং মাথা সোজা রাখার জন্য মাথার সাপোর্ট সহ এই স্পেশাল চেয়ার বা উডেন চেয়ার বা প্রতিবন্ধী বাচ্চাদের গাড়ি অনেকে বলে থাকেন। তো এই প্রতিবন্ধী বাচ্চাদের এই 4 চাকা আলা এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটার মধ্যে মূলত বাচ্চাকে বসা শেখানোর জন্য এটা স্পেশালি তৈরি করা হয়েছে। আমরা বাচ্চাদের মাপ অনুযায়ী এই চেয়ারগুলো তৈরি করে থাকি। এইটা অর্ডার করার জন্য আপনার শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার চার্জ দিতে পারবেন। এটা অর্ডার করার ক্ষেত্রে আপনার কিছু মাপ দিতে হবে, যে মাপগুলো দিয়ে 4টি মাপ দিলেই আমরা বানিয়ে দিতে পারবো। বানানোর সময় লাগবে 3 থেকে 4 দিন। তো এটা হাতে সময় নিয়ে বানাইতে হয়। খুব কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এগুলো হচ্ছে মালয়েশিয়ান বোর্ডের তৈরি, খুব মজবুত মোটা বোর্ডের তৈরি, যে কারণে আপনার বাচ্চাকে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। একটি চেয়ার অন্তত 2-3 বছরে কিচ্ছু করতে পারবেন না ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে মজবুত একটি বেল দেওয়া আছে, যে বাচ্চাদের ঘাড় ঝুঁকে যায়, ঘাড় পড়ে যায়, মাথা পড়ে যায়, তাদের মাথাটাকে এখানে অ্যাটাচ করার জন্য মাথায় একটা এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে এবং এই মাথার অংশটা আপনি ঘাড় সহ অ্যাডজাস্ট করার জন্য উঁচু নিচু করতে পারবেন। এই নাটগুলো খুলে এটা আপনি আপনার প্রয়োজন মতো উঁচু এবং নিচু করতে পারবেন। এবং পিছনে যে বেলগুলো দেখতে পাচ্ছেন, এই বেলগুলো দিয়ে বাচ্চার বুকে এবং পেটে শক্ত করে আটকে এখানে বসিয়ে রাখতে পারবেন। প্রতিদিন যদি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা এটার ভিতরে বসায় রাখেন, আস্তে আস্তে তার কোমর, স্পাইনাল কর্ড এবং মাজার যে হাড়গুলো, এই হাড়গুলো আস্তে আস্তে স্থির হবে, সে বসতে পারবে। তো আপনার বাচ্চাকে যদি দ্রুত সময় আপনি সুস্থ করতে চান এবং বসা শিখাতে চান, অনেক দিন হয়ে গেছে বাচ্চা এখন বসতেছে না, প্রায় 3 বছর 4 বছর 5 বছর হয়ে গিয়েছে, আপনি এখনও ট্রিটমেন্ট নেননি, একটি ভালো ট্রিটমেন্ট নিতে চান, থেরাপি সেন্টারগুলোতে মূলত এই চেয়ারগুলো ব্যবহার করে থাকে। এখানে হচ্ছে পায়ের বেল, কারণ প্রতিবন্ধী বাচ্চা সে নড়াচড়া করবে, পা রাখতে চাবে না, তাদের জন্য মূলত এই পায়ের বেলগুলো আমরা দিয়ে থাকি। তো অবশ্যই অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে দামটা জেনে নেবেন। এটা দামটা আমরা স্ক্রিনে বললাম না, কারণ এক এক সময় এক এক রকম কস্টিং পড়ে, এর জন্য বললাম না। অর্ডার করার জন্য 500 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।